সকালবেলা উঠেই আমি আগে আমার ছেলের জন্য ওর খাবার জলটা ফুটিয়ে রেখে দিই, তাহলে আমার সারাদিনে অনেকটাই কাজের চাপ কম থাকে। কারণ জলটা যদি একবার ফুটানো থাকে তাহলে বারবার করে জলটা ফুটিয়ে নিতে হয় না, তাই জন্য আমি একবারই সকালবেলা উঠে আগে জলটাকে ফুটিয়ে নিই। জলটা ফুটাতে দিয়ে দিলাম, এটা ফুটুক নিজের মতো। ততক্ষণ আমি গিয়ে দেখি আমার ছেলে উঠলো কিনা। মাম, গুড মর্নিং, গুড মর্নিং। তাতান ঘুম থেকে উঠে গেছে। এবার একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, তাতে একটু অল্প করে মধু দিয়ে ওর জিভটা পরিষ্কার করে নেব। বলো আমার তো এখনো দাঁত ওঠেনি, সব মাত্র ছোট্ট ছোট্ট দুটো দাঁত উঠেছে এখানে। দেখা তাতান, এই যে দাঁত দেখাতে বলি ও খালি জিভ দেখা যায় না কেন। ওর জিভটা একটু পরিষ্কার করে নিই আগে। এই যে একটা ন্যাকড়ায় মধু দিয়ে নিয়েছি। এবার তাতানের জিভ পরিষ্কার করবো, যেটা তাতানের একদম পছন্দ না, কিন্তু কি করব, এটা তো করা দরকারি। যতদিন না নিজে নিজে নিজের হাতে ব্রাশ করতে শিখছে, নিজের নিজের ওরাল কেয়ারও নিজে করতে পারছে, ততদিন তো মাকেই এটা করে দিতে হবে না। আর বাচ্চারা তো দুধটা যেহেতু খায় না, ওদের জিভটা যেন আরোই আমার মনে হয় সাদা হয়ে থাকে। তাই জন্য সকালবেলা উঠে জিভটা পরিষ্কার করা কিন্তু খুব দরকার। এ দেখো তাতান এসে গেছে সকালবেলা তোমাদের সাথে কথা বলতে। বলো হ্যালো হ্যালো, এবার আমি খাবো, এবার আমি ব্রেকফাস্ট করব, তোমরাও ব্রেকফাস্ট করে নাও। তাতানকে এখানে ওয়াকারে বসিয়ে দিয়েছি, তাতান একটু এতে থাকুক, আমি ওর খাবারটা ততক্ষণে তৈরি করে নিই। এটা আমার হোমমেড একটা সেরেলাক, সমস্ত মুড়ি মাখানা এসব দিয়েই বানানো ওটস, একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করা। এই চামচটার আমি ঠিক মেপে মেপে দেড় চামচ নেব, এই এক চামচ আর এইটুকু নিলেই আমার ছেলের যথেষ্ট।
এবার এটাকে একটুখানি গরম জল দিয়ে গুলিয়ে নেব। এখানে তাতান কি করছে, অ্যাকোয়াগার্ডটা মনে হয় কোনদিনও ফেলেই দেবে, জানি না কি করবে ও। এই যে ওর খাবারটা বানিয়ে নিয়েছি, এবার ওকে গিয়ে খাওয়াবো। সুন্দর হচ্ছে, আমি ভিডিওটা ছেড়ে দেবো। এদিকে আয়, এদিকে আয়, খাবি আয়। কিরে কাঁদ কাঁদ, খুব ভালো লাগছে, কাঁদ না। এখন বেজে গেছে প্রায় হ্যাঁ নটা চল্লিশ মতো বেজে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখো, রাতে যেরকম শুয়েছিলাম শুধু কিচ্ছু করা হয়নি, শুধু কি কিছুই করা হয়নি, পুরো বালিশ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চাদর কুচকানো। এমনিতেই আমাদের এক কামরার একটা ঘর, তাতে আমরা সত্যিই কষ্ট করেই থাকি, সেটাকেও যদি গুছিয়ে রাখতে না পারি কেমন লাগে ভাবো। আর এই দেখো তাতান যথারীতি জানলার পাশে কাকে আয় আয় করছে আমি জানি না। তো বিছানাটা গুছিয়ে ফেলি চলো। স্নান কমপ্লিট করে চলে এসেছি। এবার একটু তাতান মনে হচ্ছে শোবে, কারণ ও কাঁদছে, কারণ এই সময়টা জেনারেলি ব্রেস্ট ফিড করে একটু ঘুমায়। তো দেখি ও যদি ঘুমায় ওকে ঘুম পাড়িয়ে রেখে ওর খাবারটা করে নেবো, তারপরে ও ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো, তারপরে দুপুরের খাবার খাওয়াবো।
কি তবলা কই? তবলা, তবলা। সোনা কই? মনা কই?
মা, মা, ফ্রিজের মধ্যে একটু রাঙা আলু ছিল না, মানে অল্প একটু ছোট একটা টুকরো, ওইটা কুমড়ো গাজর আর বিনস দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। কি দিয়ে?
ওই রাঙা আলুর টুকরোটা একটু কুমড়ো গাজর আর বিনস দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ। ও, বরবটি নেই আজকে?
না বরবটি তো আর নেই, সেদিনকে যেটুকু ছিল সেইটা দিয়ে করে দিয়েছিলাম।
ও, বরবটি নেই, শেষ হয়ে গেছে?
না না না, ঠিক আছে, বিনস তো দিচ্ছি, বিনস দিলে আবার বরবটি দেওয়ার তো দরকার নেই। আজকে আর আলাদাভাবে আলুও দেবো না, তার কারণ রাঙা আলুটা দিচ্ছি তো ওটাতেই যথেষ্ট।
কে মারছে আমাকে?
যাই সবজিগুলো ধুই, ধুয়ে ডালটা ধুয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দেবো। সবজি দিয়ে একবারে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো, ওটাই ভাত দিয়ে খাওয়াবো। ডালটা সবজি দিয়ে একটু হলুদ দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আঁচটা একদম কমিয়েই রেখেছি, এটা আস্তে আস্তে হবে, অল্প জিনিস তো অল্প আঁচেই হয়ে যাবে, সমস্যা নেই। এবার এটা একটা ঢাকা দিয়ে দিলাম আমি। ঢাকাটাতে সামান্য একটু ফাঁকা রাখবো, তাহলে সুবিধা হয়। এটা সেদ্ধ হোক, আমি আমার ছেলেকে এবার স্নান করাতে যাব।
দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
এ বাবুই, বাবুই কি খাচ্ছিস?
খাও খাও, হাত দেয় না, ওরম হাত দেয় না, খাও, এটা দিয়ে খাও, চুচে চুচে খেতে হয়।
এখন পাত্তা দেবে না ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যালো, আমার স্নান কমপ্লিট। তাতানের এখানে স্নান হয়ে গেছে, আমি আর তাতান একটু শুয়ে আছি। এক্ষুনি উঠে তাতানকে খাওয়াবো। বাজে এখন সাড়ে বারোটার মতো, পৌনে একটার মধ্যে ওকে খাওয়াতে হবে। তো খেয়ে আসুক ও, তারপরে আবার তোমাদের সাথে আমরা দুজন কথা বলবো। তাতান এখানে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। আমি এবার যাব, আমার খাওয়া দাওয়া কমপ্লিট করব, দুপুরে একটু রেস্ট নেব, দেন বিকেলে আবার উঠে সংসারের সব কাজ। তো এখনের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি এরকম ধরনের ভিডিও আবার পেতে চাও তাহলে একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।